তো এতক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পর এখন খাওয়ার জন্য ডাকছে। আজকের আউটফিট হলে এরকমই থাকবে, আমাদের দুজনের একই অবস্থা। এখন খাওয়ার জন্য ডাকছে, চলেন দেখি কি খাবার দেয় আজকে, খাবারের কি জিনিস দিতেছে আমাকে শেফ, কি খাবার দেয় চলেন দেখে আসি।
হুম
খাবার রেডি? না না, সেই খাবার। আলহামদুলিল্লাহ, অবশেষে খাওয়া শেষ। আগে খেয়ে ফেললাম, কিন্তু আজকে অনেক দেরি হয়ে গেছে। আজকেও রেস্ট নেওয়ার সুযোগ নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন বাজে হচ্ছে দেড়টা চল্লিশ, দশ মিনিট সময় আছে। দশ মিনিটের মধ্যে যতটুকু পারবো রেডি হবো, রেডি হয়ে চলে যাবো। অবশ্যই রেডি তো আছি, শুধুমাত্র রোদের জন্য বাঁচার জন্য যতটুকু করা দরকার অতটুকু করে বের হয়ে যাবো। সাগর ভাই ফোন চার্জে দেওয়া, উনি ওয়াশরুমে গেছে, আমার কি বের করা লাগবো? ও আচ্ছা, শুধু হাতের হাতের এই যে এগুলা, এই যে এগুলা শুধু পরবো আর রওনা দিয়ে দেবো। পেটটা অনেক মোটা হয়ে গেছে, খানা খাইলাম তো মাত্র, পেট মোটা হয়ে গেছে, আচ্ছা এটা লাগাইনি। তো চলেন নিচে বের হয়ে বের হয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। আপনাদের কাছে কি মনে হয় ভাই, আমার পেটটা কি বেশি মোটা? আমার কাছে তো মনে হয় আমি স্লিম, আমি এলাম গিয়া বিশ্বের নাম্বার ওয়ান স্লিম।
সবার সামনে দিয়ে গেলাম।
কি কন সাগর, আপনার কাছে কি মনে হয়, আমি কি আমার স্লিম মনে হয় না? সাগর ভাই দেখেন এই যে দুজনেরটা, এই দেখেন দুজনে দাঁড়াইছে, দাঁড়ান টানি না, এই যে এই যে এই যে ফ্যাট, এই যে ফ্যাট
তুমি বিশ্ব প্যাট মোটা দেখো তো আমারটা ভিতরে টানো কে, আমারটা যে টান দিয়ে দাও
কই আপনি টানছেন, আপনি টানতে কোথায় টানবেন না, টানেন কে?
না, এই এই
টানা ছাড়া থাকতে হবে। এই যে ফ্যাটটা দেন তো দুজনে, অথচ অনেক সুন্দর লাগতেছে আম করে। মাঝে মধ্যে মজা না করলে হয় না ভাই, মাঝে মধ্যে মজা করতে হয়। আর ওই মজারে খারাপ মনে করবেন না, ওইটারে ভালো চোখে দেখবেন।
না গেলাম।
প্রতিদিনের মতো আজকেও গেট চাপাই দিলাম।
এটা হলো আজকে মাহমুদের আউটফিট। মাহমুদ দেখি খুলে খুলে যায় আমারটা
আমারটা সেম সেম, আমারও খোলা যায়। একের আউটফিট দুজনের একসাথে একই ধরনের, ইসকা আর একজন চুল দাঁড়া দেয় সে লেভেলের।
হ্যাঁ, আমার কাগজগুলো কাগজগুলো বাইরে কাগজ সবার নামগুলোই করতে হবে।
কিসের কাগজ? কাগজ কাগজে কি করবেন?
আচ্ছা আজকে না কালকে
নাম কি করবেন?
সবার নামগুলো আবার নতুন করে ওই যে লাগবো আজকে ভাই, আজকে লাগবো।
লাগবো তাহলে নিয়ে আসেন, আমি দাঁড়াই দাদা, আপনি নিয়ে আসেন।
হ্যাঁ
ভাই কাগজ আনতে গেছে, কি কিসের কাগজ নাকি লাগবো? আচ্ছা আইডি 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 আইডিগুলো এখনো পর্যন্ত উঠানো হয়নি, প্রত্যেকটা ছেলেমেয়ের আইডি এখনো পর্যন্ত নেওয়া হয়নি। আইডি নেওয়ার জন্য কাগজ লাগবে। এই যে আমাদের পঙ্খিরাজ, যেটা এখনো পর্যন্ত ভালো সার্ভিস দিয়ে যাইতেছে, খুব ভালো সার্ভিস দিতেছে। দেখি চলেন। আজকে রোদ এত পরিমাণ বেশি পড়ছে যেটা আমগুলো দেখলে বলতে পারবেন, তাকাইতে পারতাছি না, ওই দেখেন তাকাইতেও পারে না, এমন অবস্থা। তবে সবচেয়ে বড় ভুল করছে আমরা ক্যাপ আনি নাই।
কে পানি একদম কপালের মধ্যে রোডটা এসে পড়বে।
আমরা চোখ মুখ এই যে এখন এখন চেহারাটা দেখা নেন, যে সাগর ভাই একটু চেহারাটা দেখান, রোদের মধ্যে চেহারাটা দেখান।
আমার চেহারা একটু পর ওই যে পুইরা মানে ইয়ে হয়ে যাবে।
এই দেখলেন না দুইজনের চেহারা দেখলেন না?
প্র্যাকটিস শেষে আবার দেখাবো
প্র্যাকটিস শেষে আবার দেখামু। এই জিনিসটা খালি মনে রেখেন ভাই, মনে রাখলে দুজন আবার দেখামু, দেখবেন অবস্থা খারাপ হয়ে যায়, বারোটা বেজা যায়।
ভাই। এটা তোমার তাও এটা কিনে আনতে কইছে জন্য তাও ভালো, দেখছো?
ক্যাপ আনতে হইব। কোনটা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ নতুন কিনছে ভাই, নতুন কিনছে, কিন্তু কোনো নাস্তা নাস্তা পানি খাওয়া নেই আমারে।
এটা না হইলে খাওয়াইছে কিন্তু পঞ্চাশ টাকা।
ও হ হ পঞ্চাশ টাকা খাওয়াইছে। ওই যে দৌড় দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, আমারগুলা দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, আর সাগর ভাইয়েরগুলা রেডি হইতেছে এখনো।
আরগুলো আইতাছে, এগুলা কি ইংলিশ ভার্সন?
ওই যে সবগুলো আস্তে আস্তে সাগর ভাইগুলো আসতেছে, আর আমারগুলা এই যে সব সিরিয়াল দ্বারা দাঁড়া যেতেছে নিজে নিজে। চলেন আজকে প্র্যাকটিস কি করাই কিছু কিছু জিনিস দেখাবো।
এটা ড্রেস পরে নি আজকে সব কিছু দাঁড় করে রেখে দিবা। এটা ড্রেস আনে
আজকে ড্রেস যেগুলো পরে নেই কই দাঁড়া করাবো আজকে আবার, না আজকে আবার ইয়ার আবে গেস্ট আইবো, ঝামেলা হয়েছে।
সামনে দাঁড় করাবো।
হ্যাঁ গেস্ট আইবো তো ভাই, কি কন?
হুম থাক,
তাহলে আজকের দিনটা থাক। হ্যাঁ কাল হ্যাঁ ড্রেস যেগুলো না ওগুলো পিছনে দেবো।
ড্রেস যাদের নেই তাদের পিছনে দিয়ে দিও। নিচে নেমে গেল কেন?
কারা
এটা নিচে নামলো কেন? ওর সাহসটা এত বড় কেমন হলো?
আমারগুলো নামবো না, কথা শুনবো আমারগুলো, আপনারগুলো তো কথা শুনে না।
ওর তো লাস্ট পিটে দিতে।
নতুন আইছে তো এখন আপনারা চিনে নাই। সেম জিনিস কিন্তু ভাই, দেখেন এই দেখেন সেম জিনিস, জিনিস সেম।
হ্যাঁ সেম সেম।
ও বরঞ্চ আপনারটা আরও চিপা, কারণ আপনি তো মাত্র ইয়া করা শুরু করছেন তো, মা চিপা। দেখি আজকে কি প্র্যাকটিস করানো যায়। তবে অনেক সময় ভিডিও করতে মনে থাকে না তো, আমার আগের ইয়াগুলো তো দেখবেন ভিডিও করতে মনে থাকে না, যার কারণে ঝামেলা হয়ে যায়। দেখি কি হয়। পোলাপান চলে আসছে।
তো গাইজ আমরা এখন মাত্র প্র্যাকটিস শেষ করলাম। গাইজ বেচারা এগুলা নিয়ে ব্যস্ত, খুব কষ্ট হইতাছে বেচারা, বেচারা জান জুন পুরা বের হয়ে যাইতাছে। আর আমি বৈশা বৈশা লাউ কদু খাইতাছি না ভাই, পুরা বসে বসে লাউ কদু। তবে এবার একটা কাজ দিছে, এই কাজটা আমি পুং পুং খানো করছি সাগর ভাই, এটা আপনার মানতে হবে। এই গাছগো শেষ করার পরে বুঝছেন প্যারা লাগে, এই সময়টা বসে থাকতে অনেক প্যারা লাগে। প্রায় এক ঘন্টা না সাগর ভাই, প্রায় এক ঘন্টা বসে থাকতে হয়। এই যে এই জায়গাটা অনেক ভালোই ভালোই প্যারা লাগে। আজকে তো তাও ভালোই ইয়া পাইছি, কি নাম জানি, বসার জায়গা পাইছি, কি সুন্দর।
ভাল লাগে না,
ইসকা ইসকা, আপনার কাছে ভালো লাগে না এটা?
মাথা করতেছে কেন?
ও আমার কাছে ভালোই লাগে। আমার তো ঘুমাইছে পড়বো দুই একটু পরে, একটু পরে সেই লেভেলে ঘুম চলে আসবো। আমগো সাগর ভাই ভিডিও এডিটিং করতেছে। এই ভিডিওটা কবে পাইবো সাগর ভাই? সাগর ভাই এই ভিডিওটা দুই দিনের মধ্যে পাওয়া সম্ভব?
পরে আজকে পাইবো, আজকে
আজকেই। তাইলে আজকের তারিখটা আমি আপনারা বলে দিই, আঠারো তারিখ। এই যে না, হ্যাঁ হ্যাঁ আঠারো তারিখ, আঠারো তারিখ তিনটা বাজে, তিনটা ছয়ের সময় আমগো সাগর ভাই কইছে নেক্সট ভিডিও, নেক্সট ভিডিও আঠারো তারিখ আপনারা পাবেন। কয়টার দিকে এটা কি শিওর হইতে পারছেন?
হুম রাত্রেবেলা নটার দিকে, আটটা নটা।
রাতের মধ্যে আটটা নয়টার মধ্যেই পাওয়া যাবেন। আমি যখন এই ভিডিওটা ছাড়বো, এই ভিডিওটা ছাড়ার আগেই আপনারা এই কি যেন নাম ওনার চ্যানেলে যা ভিডিও দেখে আসবেন বলে দিলাম, নাহলে কিন্তু আপনাকে চ্যানেল আইডি ব্যান করে দিব। সাগর ভাই এই বিষয়ে আপনি কোনো কথা বলবেন? আইডি ব্যান করে দিব অগো, আপনার ভিডিও দেখতেই হবে, ঠিক আছে না সাগর ভাই? ঠিক আছে নি? আমার আমার বাসাটা ঠিক আছে নি?
হ্যাঁ
আপনার আইডিটা, আপনার আইডিটা বলে দেন, আপনার কি আইডি বলে দেন।
হ্যাঁ, Mahmud martial art M M A TV.
ওই এটা তো আমারটা, আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন।
আচ্ছা, আমারটা M M A TV.
তবে আপনি কিন্তু ওয়াদা দিচ্ছেন আজকে ছাড়বেন আঠারো তারিখ। হ্যাঁ সাগর ভাই, আমি কিন্তু শিওর এই ভিডিও ছাড়বো সাগর ভাই, আঠারো তারিখ কিন্তু এই আপনি ভিডিও ছাড়তেছেন।
হুম,
হ্যাঁ সাগর ভাই?
আমি আজকে ছাড়বো।
C
মাথা ঘুরতেছে
পা চাও সাত ইবে হাও ইবে হাই সাত সে হো লিও সি পা চাও সাত। আসসালামু আলাইকুম। ছেলেদের প্র্যাকটিস শেষ, কিন্তু ছেলেদের প্র্যাকটিস দেখাতে পারিনি। প্র্যাকটিস করানো দেখাইছি কিন্তু প্র্যাকটিস দেখাতে পারিনি। সাগর ভাই প্র্যাকটিস দেখাতে পারছিলেন? সাগর ভাই কিছুই দেখাতে পারেনি, তবে আমি দেখাতে পারছি, আজকে মনে রাখতে পারছিলাম। ওই যে পোলাপান যাইতেছে, কোন ক্লাসের রে? Class ten. এই তো ওরা যাইতেছে। তো চলেন যাই, এখনো নামাজ পড়িনি, অনেক নামাজ বাকি আছে, নামাজগুলো শেষ করি, তারপর আবার কথা হবে ইনশাল্লাহ। তো আমাদের এখনো আসরের নামাজ পড়া হয়নি, প্র্যাকটিস করাতে পারে তো আসরের নামাজের দেরি হয়ে যায়। এখন অজু করে আসলাম, অজু করে এখন নামাজের জন্য তৈরি হইতেছি, নামাজ পড়বো, তারপরে হচ্ছে বাকি কাজ। নামাজ হচ্ছে সর্ব আগে, সব কিছুর আগে হইল নামাজ। এই জিনিসটা আমরা সবসময় খেয়াল রাখবো, সবসময় ট্রাই করবো আমরা নামাজের জন্য যাওয়ার। পুরা নীরব হয়ে গেছে, এতক্ষণ কত সুন্দর ছিল, ভরপুর সব কিছু এক ধরনের ছিল, এখন সবাই চলে গেছে, বাসে করে সবাই চলে গেছে। চলেন আগে নামাজটা পড়ি। বাচ্চাদেরকে যারা মুসলমান আছে, মুসলিম, এদেরকে বলি যত কষ্ট হোক নামাজ ছাড়বা না। আর গার্জিয়ান যারা আছেন, যারা দেখতেছেন, নিজেও পড়ার চেষ্টা করেন করবেন, বাচ্চাদেরকে দেখাবেন যে নামাজ কতটা পরিমাণ গুরুত্বপূর্ণ আমাদের ইসলামের মধ্যে। এই জিনিসটা একটু চেষ্টা করবেন, দেখবেন আপনার বাচ্চা আর কোথাও যাবে না। বাচ্চা সবসময় দেখবেন যে ভালো কাজের সাথেই লাগা থাকবে ইনশাল্লাহ। আমরাও চেষ্টা করব, আপনারা যারা গার্জিয়ান আছেন তারাও চেষ্টা করবেন। আর হচ্ছে যেই ছেলেরা দেখতেছো তোমরাও চেষ্টা করবা সবসময় নামাজটা পড়ার। আমার কিছু কিছু ছেলে আছে, ছোট ছোট ছেলে আছে, এরা ফজরের নামাজের সময় ফজর নামাজ পড়ে আমার এই প্র্যাকটিসের সময় এসে বলে যে লাউসি আজকে আমি ফজরের নামাজ পড়ে আসছি, তো খুব ভাল লাগে শুনলে। অনেকে বলে যে আমিও পড়বো ওর কথা অনুযায়ী। তো এটাই, তো এটা মুসলিমদের জন্য হেলা হেলা না করা। কি সাগর ভাই,
কালে মারি খাবো,
কিসের পানি? মরা মানুষের পানি? কিসের পানি ভাই?
মজা লাগে না।
হ্যাঁ দেখি আমি একটু খাই দিই, হ্যাঁ দিই, বিসমিল্লাহ।
না খালি বানিয়ে তুমি ভালো না।
হুম, ভিডিও করবো নাকি?
কি খাই?
খাড়ায় খাড়ায়। হ্যাঁ, না বেশি আসলে তো ভিডিও বেশি হইব।
কি রে ভাই এটা?
ভাই আমার বাদ দিয়ে দেন, জায়গা খাই জায়গা।
কটা বাজে?
এই এখন খাই যাবো, খাড়াই মারাই চাড়াই মারাই খাবো না।
আসেন তো আমি খাই একটু। হুম, এই স্বাদ আছে কিন্তু ভাই,
গরম থাকলে মজা লাগে।
স্বাদ আছে। এটা ইয়া সব কিরম নারিকেল,
নারিকেল
নারকেল দেয়, চিনি, সাবু।
সব নারিকেল। হুম
খাবো পাইনি,
হুম,
হুম
গরম করে
হুম। আপনার কাছে কিনলে ভালো লাগে না যাই না, আপনার কাছে ভালো লাগছে?
একটা গ্রান আছে কেমন
ভালো আছে, বহুত আছে আমি আবার মাথা মনে গরম লাগে
বাংলা মদের মতন লাগে।
না।